কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত দাদা ভাই এবং আমার বন্ধুদের ধন্যবাদ জানিয়ে, তো যেসব দাদা ভাইরা আমাকে কমেন্টে লিখেছে যে দাদা সামনে গরম আসছে এবং আমরা কোন সবজিগুলো করলে গরমকালে ভালো হবে, তো এই সবজি নিয়ে আজকের মূল কথা ভিডিও। তো সামনে আপনার পৌষ মাস, মাঘ পৌষ মাস চলছে, মাঘ মাস আসছে। তো মাঘ মাসে আপনারা কোন জাতের লাফাটা করলে ভালো ফলন পাবেন এবং লাফার গুণগত মান কি, মালের কোয়ালিটি কেমন হবে এবং এর ফলনটা কি আছে, এই নিয়েই আজকের ভিডিওর মূল বক্তব্য। তো এতদিন যেসব আমার দাদা ভাই আমার চ্যানেলের পাশে আপনারা ছিলেন এবং বিগত দিনও আপনারা থাকবেন এবং আমার চ্যানেল যেসব দাদা ভাইরা দেখে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে তো আমি শুরু করলাম। তো আজকের বক্তব্যটা হলো, আপনারা ভিডিও থাম্বনেলটা দেখেই প্রথমে বুঝতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে এবং কোন টপিকটা নিয়ে আজকে বলবো। তো আজকের টপিকটা হলো আপনার লাফা চাষ। তো আপনারা বিগত দিন বিভিন্ন কোম্পানির লাফা করেছেন, অনেক কৃষক ভাই আমার কমেন্টে বলেছে দাদা আমরা লাফা করে ভালো একটু লাভবান হচ্ছি না এবং মালের কোয়ালিটি আমাদের ভালো চাই এবং লাফা চাষ করলে যাতে আমরা একটু লাভবান হই এবং মালের কোয়ালিটি ভালো, বাজারে চাহিদা বেশি হয়। তো সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিও। তো আমি আপনাদের সবার প্রথমে বলবো যে আপনারা বিগত দিন আপনারা কি কি কোম্পানির লাফা করেছেন সেটা আমি সঠিক জানি নে। তো আমি আমার এখানকার চাষিদের বিগত বছর এই যে অন্নপূর্ণা সিটের এই যে মৌসুমি লাফা, এই মৌসুমি লাফা এবং আপনার ভিএনআরের লাফা, এই দুটো পাশে দিয়েছিলাম চাষিকে দেখার জন্যে। তো চাষি আমাকে যেটা বলল যে দাদা ভিএনআরের থেকেও এই অন্নপূর্ণা সিটের এই মৌসুমি বরবটি খুবই ভালো লাফা বরবটি এবং এর ধরন বেশি। এর জন্যে আমি আপনাদের বলবো যারা লাফা চাষ করতে চান, যে বিভিন্ন কোম্পানির লাফা চাষ করে আপনারা ভালো লাভবান হননি, মালে আপনারা ঠকে গিয়েছেন, ভালো জাত আপনারা খুঁজে খুঁজে পাননি এবং মালের কোয়ালিটি। তো এই যে অন্নপূর্ণা সিটের এই যে মৌসুমি লাফা, এই লাফাটার কেন আপনাদের লাগাতে বলবো এবং এই লাফাটা লাগালে আপনাদের কী লাভ হবে এবং এই লাফাটা আপনারা কয়দিন ফলন পাবেন, কয়দিনে গাছে আপনারা লাফাটা দেখতে পারবেন। তো এইসব মূল ভিডিওর মূল বক্তব্য হলো এইসব বিষয় নিয়েই।
তো এই যে আপনারা যে লাফাটা দেখছেন, এটা হলো অন্নপূর্ণা সিটের মৌসুমি লাফা। তো এই অন্নপূর্ণা সিটের এই মৌসুমি লাফায় গুণ কি? এই যে অন্নপূর্ণা সিটের এই মৌসুমি লাফা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে আপনারা এই মালটা তুলতে পারবেন এবং এই মালটা আপনার লম্বা হবে দেড় থেকে দু ফুট এবং এই মালটা গাঢ় সবুজ কালার হবে। বাজারে আপনার অন্য কালারের থেকেও এটা আপনার এই মালটার গুণগত মানটা বেশি এবং এটা আপনার বাজারে আপনারা যেসব দেখছেন তার থেকেও ভালো এবং এই মালের কোয়ালিটিটা খুবই ভালো। এর জন্যে আপনাদের আমি বলবো, যারা অন্নপূর্ণা সিটের সাথে বিগত দিনও ছিলেন এবং আগামী দিনও থাকবেন এবং নতুন যেসব আমার কৃষক বন্ধুরা চাষ করতে ইচ্ছুক, সেসব কৃষক ভাইদের বলবো যারা লাফা চাষ করতে ইচ্ছুক, আপনারা এই যে অন্নপূর্ণা সিটের এই মৌসুমি লাফাটা আপনারা চাষ করুন। এই লাফাটা চাষ করলে আপনারা অন্য যেসব লাফা আছে এর থেকে ফলন বেশি পাবেন। আপনারা ভিএনআর বলুন, পান বলুন, কলস বলুন, আপনার ইস্ট ওয়েস্ট বলুন, ওগুলো সব বাদ দিয়ে থুয়ে আমার কথা বিশ্বাস করে আপনারা এবছর এই অন্নপূর্ণা সিটের এই মৌসুমি লাফা বরবটিটা আপনারা চাষ করুন। এটা চাষ করলে আপনারা অবশ্যই অবশ্যই ফলন বেশি পাবেন। এই মালটার আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে আপনি মাল তুলতে পারবেন এবং এটা দেড় থেকে দু ফুট লম্বা হয়। আর এই মালটা আপনারা হারভেস্টিং করতে পারবেন দু মাস। এই মালটার ফলন বেশি এবং এই গাছটা পাকড়াটা হয় না, বলতে গেলে হয় না, এই গাছটা পাকড়া নেই এবং এই জাতটা খুবই ভালো। তো সমস্ত কৃষক ভাইদের বলবো, যারা লাফা বরবটি চাষ করতে ইচ্ছুক, আপনারা অন্য যেসব কোম্পানির মাল আছে বাদ দিয়ে ফেলে রেখে এই অন্নপূর্ণা সিটের এই মৌসুমি লাফা এটা আপনারা চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। তো এই বলেই আজকের আমার এই বিষয়ের নিয়ে ভিডিওটা এখানেই সমাপ্ত করব। তো সকল কৃষক ভাইদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দেবো যে আপনারা এই মালটা, যেসব কৃষক ভাই বলছেন যে মালটা আমরা কোথার থেকে পাবো, তো আমি আপনাদের বলবো যে আমাদের অন্নপূর্ণা সিটের প্রচুর ডিস্ট্রিবিউটার আছে, প্রত্যেক জেলায় আছে। তো আপনারা আপনাদের বাজারে সংগ্রহ করে দেখুন, আপনাদের বাজারে যদি এটা না পাওয়া যায় তখন আমাদের স্ক্রিনে দিয়ে আমাদের নম্বর থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডিস্ট্রিবিউটার আপনাদের জেলার মধ্যে কোথায় আছে আমরা বলে দেবো, অথবা আমরা এখান থেকে ডাইরেক্ট আপনার আমাদের অনলাইন ব্যবস্থা করা হয়, কুরিয়ার মাধ্যমে আপনার বাড়ি চলে যাবে। তো সকল কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।